বাংলাদেশ জামাত ইসলামীর উদ্যোগে দোহার ও নবাবগঞ্জে কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। দোহার নবাবগঞ্জ উপজেলার বাগমারা বাজারের একটি চাইনিজ রেস্টুরেন্টের হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন ঢাকা ১ আসনে জামাত ইসলামীর মনোনীত এমপি প্রার্থী, সাবেক কেন্দ্রীয় ছাত্র শিবিরের জেনারেল সেক্রেটারি ও ইউরোপ যুক্তরাজ্য শাখা জামাতের মুখপাত্র ব্যারিস্টার মোহাম্মদ নজরুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হতে পারলে দোহার ও নবাবগঞ্জ উপজেলার মানুষের জীবনমান উন্নয়ন এবং আধুনিক দুটি উপজেলা করা হবে। এ সময় তিনি সকলের সহযোগিতা কামনা করেন। নবাবগঞ্জ উপজেলা জামাত ইসলামীর পূর্ব আমির ও সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট ইব্রাহিম খলিলের সভাপতিত্বে ও উপজেলা জামাত ইসলামীর পশ্চিমের সেক্রেটারি মোহাম্মদ মুশতাক আহমেদের সঞ্চালনায় উপস্থিত ছিলেন নবাবগঞ্জ উপজেলা পূর্ব জামাত ইসলামীর secretary Maulana Mohammad Ali, assistant secretary Mamunur Rashid Chowdhury, senior সাংবাদিক আজহারুল হক, শহীদুল হক ডাবলু, খালিদ হোসেন সুমন, ঢাকা জেলা প্রেসক্লাবের সাধারণ সম্পাদক ফারুক আহমেদ, দোহার প্রেসক্লাবের সভাপতি তারেক রাজীব, সহসভাপতি অলি আহমেদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান সানি, নবাবগঞ্জ প্রেসক্লাবের সাধারণ সম্পাদক কাজী সোহেল সহ দোহার ও নবাবগঞ্জে কর্মরত প্রায় অর্ধশত সাংবাদিক ও জামাত ইসলামের অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠান শেষে দেশ ও জাতির কল্যাণে দোয়া করা হয়।